হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজ 23শে জানুয়ারি 2024 সাল, নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী। তার এই শুভ জন্মবার্ষিকীতে এই ভিডিওটা তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। 1897 সালের 23শে জানুয়ারি এই মহান দেশপ্রেমিকের জন্ম হয়েছিল। তাই এই দিনে আমরা তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। অবিভক্ত ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অন্যতম চিরস্মরণীয় কিংবদন্তি নেতা হলেন সুভাষচন্দ্র বসু। তিনি স্বাধীনতা সংগ্রামের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি নেতাজি নামে বিশেষভাবে পরিচিত। তিনি মনে করতেন যে ভারতের স্বাধীনতার জন্য অহিংসা বা সত্যাগ্রহ আন্দোলনের নীতি যথেষ্ট নয়, যার ফলে নেতাজি সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছিলেন। আজ আমরা শুনব নেতাজির স্মরণীয় কয়েকটি বাণী, যা এত বছর পরেও আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। যদি জীবন সংগ্রামে ঝুঁকি না থাকে, তাহলে জীবনে বাঁচাটা অনেকটাই ফিকে হয়ে যায়। জগতের সব কিছুই ক্ষণভঙ্গুর, শুধু একটা জিনিস ভাঙে না, তা হলো ভাব বা আদর্শ। মানুষ যতদিন বেপরোয়া ততদিন সে প্রাণবন্ত। নরম মাটিতে জন্মেছে বলেই বাঙালির এমন সরল প্রাণ। মানুষ টাকাকড়ি, বাহ্যিক আড়ম্বর দিয়ে জয়লাভ করা বা স্বাধীনতা কেনা যায় না। আমাদের আত্মশক্তি থাকতে হবে, যা সাহসী পদক্ষেপ নিতে উৎসাহ দেবে। মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়ের সঙ্গে আপোষ। শুধু আলোচনার মাধ্যমে ইতিহাসের কোনো আসল পরিবর্তন সাধিত হয়নি। কোনো একটা চিন্তনের জন্য একজন মৃত্যুবরণ করতে পারেন, কিন্তু সেই চিন্তনের মৃত্যু হয় না। সেই চিন্তন একজনের মৃত্যুর পর হাজার জনের মধ্যে ছড়িয়ে যায়। স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। নেতাজির প্রতি আর একবার শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।